আমি ধর্ম উপদেষ্টা বাংলাদেশ সরকার। তা আপনারা কি নিয়মিত আসেন? নিয়মিত আসেন আপনারা? তো কোনো প্রবলেম থাকলে আমারে বলেন।
প্রবলেম আছে হচ্ছে যে আপনার বইগুলো গুছানো নাই, আপনার হচ্ছে সিরিয়ালই নাই যে একটা কোন ডেস্কে কোন বইগুলো আছে।
একটু হাতে ধরুন।
ওই ক্যাটালগ সিস্টেম
বইগুলো হচ্ছে ডেস্ক অনুযায়ী, ডেস্কের নাম্বার অনুযায়ী সাজানো
সাজানো নাই।
এটা সাজানো উচিত।
হ্যাঁ
স্যার, দীর্ঘদিন স্যার জনবল নাই স্যার,
বই নেই স্যার, সবগুলো আধুনিক পাবলিশারদের কোনো বই এখানে সবই পুরাতন বই।
পাবলিকেশন তো আপনার পাবলিকেশন স্যার। বই মেলায় যখন ফাউন্ডেশনের পাবলিকেশনটা আপনি দেখবেন আপনার কান্না আসবে স্যার। এখানে কোনো পাবলিকেশন নাই স্যার, কোনো নাথিং।
পাবলিকেশন মান
ইসলামিক ফাউন্ডেশন ঐতিহাসিক কিছু বই তৈরি করেছে, সেই বইগুলো out of print sir, out of print. এখন শুধুমাত্র আসে স্যার স্তুতি গাওয়ার কিছু স্তুতি স্তাবকের কন্টেন্ট।
আর এখানে কি আরো আধুনিক বই চাচ্ছেন আপনারা?
আমাদের যে ইসলামিক ফাউন্ডেশন যে তার লাইব্রেরির জন্য বই ক্রয় করে, এই বইগুলো কোন বইগুলো ক্রয় করা উচিত প্রত্যেক বছরে? এই বছরে বাংলাদেশে যে সকল ভালো islamic বইগুলো বের হয়েছে সেটা তো islamic লাইব্রেরিতে আসার কথা, এটা আসে না।
কিচ্ছু নেই।
এটা আমাদের থেকে আমরা যারা সৃজনশীল প্রকাশ
না
না,
কত কিনেন
আমরা স্যার রাজস্ব থেকে খুব বেশি কিনতে পারি না সর্বোচ্চ স্যার 1 লাখ।
কত কত কত?
1 লাখ বই কিছু না,
বই না,
1 কোটি টাকার বই কিনা
1 লাখ বই।
এই জন্য স্যার রেভিনিউ বাজেট থেকে স্যার খুব কম কিনা যায় স্যার। প্রকল্প থাকলে স্যার তখন আমরা কিছু কিনতে পারি স্যার।
স্যার আমি আপনার কাছে
স্যার
প্রত্যেক বছরের যে বই ক্রয়, সেখানে তো নিশ্চয়ই প্রত্যেক বছর বই কেনার আসলে কারণটা কি? কারণই তো এইটা যে এই বছর বাংলাদেশে নতুন নতুন ভালো islamic বই কি আসছে সেগুলো সংগ্রহ করার জন্যই তো প্রত্যেক বছরের বই ক্রয়ের ব্যাপারটা। আমাদের থেকে আমরা বিগত 10 বছর দেখি না ওরকম কোনো উল্লেখযোগ্য কোনো বই আমাদের থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা আমরা দেখব।
আরেকটা বিষয় খতিয়ে দেখবেন স্যার,
কম বেশি স্যার কিনি স্যার। বিশেষ করে স্যার যখন আমাদের প্রকল্প স্যার থাকে তখন আমরা একটু বেশি কিনতে পারি। এটা 16 থেকে স্যার 19 পর্যন্ত প্রকল্প ছিল, তখন আমরা প্রচুর বই কিনছি, 10 লক্ষ টাকার বই, 10 কোটি টাকার বই আচ্ছা স্যার।
আমি
স্যার
আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন।
জি স্যার। স্যার তারপরে স্যার যদি তারা কোনো রিকোয়ারমেন্ট দেয় যে এই বইটা আমাদের চাহিদা আছে স্যার, আমরা সেটা স্যার সর্বোচ্চ অগ্রাধিকার স্যার কিনবো, সেটা বাইরে থাকে আপনার তালিকা দিলে আমরা সেটা সর্বোচ্চ চেষ্টা করব। স্যার একটু শেয়ার করি স্যার আপনার সাথে। আমাদের স্যার প্রায় 10 বছর যাবত স্যার কোনো প্রমোশন নাই স্যার, কোনো নিয়োগ নাই, ইন্তেকাল করেছে তার রিপ্লেসমেন্টের লোক নাই, পিয়ারলে চলে গেছে সে রিপ্লেসের স্যার লোক নাই, অর্থাৎ নিয়োগ পদোন্নতি স্যার একবারই বন্ধ। 15 বছর স্যার। আমার এখানে স্যার 18 বছর এক্সপিরিয়েন্স, কিন্তু স্যার আমার পদটা স্যার লাইব্রেরির পদটা স্যার 10 বছর যাবত খালি আছে, ফাঁকা পদ। তারপরে স্যার আমাকে চার্জ বা পদোন্নতি দেওয়া হচ্ছে না স্যার।
এইভাবে স্যার আমার নিচে যারা সহকর্মী আছে তারাও স্যার পদোন্নতি পাচ্ছে না। ইভেন কি স্যার যারা মারা গিয়েছে, ইন্তেকাল করেছে, তার এখানে রিপ্লেস নাই। এইভাবে স্যার আমার জনবলে আমার স্যার স্যার একটু স্যার আমি এক সেকেন্ড স্যার, আমার 24 স্যার, হ্যাঁ না, ওই যে না, তারা যে জনবল বলছে যে কার্ড ক্যাটালগ নাই স্যার, এই কারণে স্যার আমার কিছু ঘাটতি আছে স্যার, এটা আমি স্বীকার করি স্যার।
লাইব্রেরি। শুনেন, এখন কার্ড ক্যাটালগের যুগ না, এখন হচ্ছে ডিজিটাল লাইব্রেরি ইনসেক্ট চালু আছে।
না না না, ঠিক আছে, ডিজিটাল হলেও তো আমাকে সাপোর্ট লাগবে, জনবল তো অবশ্যই লাগবে। হ্যাঁ, আমরা স্যার একাধিকবার স্যার আমরা স্যারের সহযোগিতায় আমরা স্যার দিয়েছি স্যার।
আইএসআইএস সফটওয়্যার আছে, যে কোনো একটা সফটওয়্যার ইয়ে করে সেটাতে ইয়ে হতে পারে স্যার, বাজেট দিচ্ছেন না স্যার।
না না, বাজেট আছে না, না আছে না, বাজেট আছে না,
এটার জন্য আলাদা করে কোনো বাজেট নাই, কিন্তু এমনিতেও রেভিনিউ বাজেট আছে,
শুধু লাইব্রেরি আলাদা থাকে না, আলাদা থাকে না স্যার।
ওটার জন্য আলাদা থাকে।
সেন্ট্রাল বাজেট আছে স্যার, ওখান থেকে ইচ্ছে করলে দিতে পারে স্যার।
এইটাই
আমরা স্যার একাধিকবার স্যারের স্বাক্ষরে চিঠি দিয়েছি স্যার, ইভেন স্যার আমরা চিঠিও জমা দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে।
16 বছর ধরে শুনলাম শুধু ডিজিটালের গল্প, ডিজিটাল কোথায়?
হয় নাই, হয় নাই।
তাহলে গল্প শুনেছি শুধু আমাদেরকে, ডিজিটাল বাংলাদেশ।
আমাদের সারা দেশে যেরকম, আমরা কি তার বাহিরে? আমরা তো তাদের আপনাদের সাথেই আছি।
আমরা দেখেছি, আমরা বিগত সময়গুলোতে আমরা এটা এসেছি তো আমরা দেখেছি।
হ্যাঁ
আপনাদের কার্যক্রম তো আমরা দেখে আসতেছি।
ঠিক আছে,
ঠিক নাই, ঠিক নাই,
আমরা আমাদের সাধ্যের আলোকে চেষ্টা করি।
করেন না, করেন না, কিছুই চেষ্টা করেন না, কিছুই ঠিক নাই।
জোরে জোরে কথা বলেন না ভাই,
এরপরে পরবর্তী ফ্লোরে বাংলা এবং ইংরেজি ভাষার বই, সকল শ্রেণীর বই কিন্তু ভাষাটাই। তার পরবর্তী ফ্লোরে স্যার আরবি, উর্দু, ফার্সি বই, আর চতুর্থ ফ্লোরে পত্র পত্রিকা বা জার্নাল।
দোতলায় স্যার, আর তিনতলা, তারপরে স্যার স্যার এখন 1,35,000 আছে বই, এরপরে জার্নাল আছে, পত্রিকা আছে স্যার।
আমি এক সময়, আমি যখন ইউনিভার্সিটিতে পিএইচডি করি, চট্টগ্রাম থেকে এসে আল বিদায় ও নেহায়া পড়তাম।
স্যার স্যার আছে স্যার,
রেয়ার কালেকশন,
আছে স্যার, রেয়ার কালেকশন।
রেয়ার কালেকশন আছে স্যার। আমি আসার পর আলাদা একটা
লাইব্রেরি সায়েন্সের যে খোদাবক্স লাইব্রেরি হয়েছে, আপনি এখানে কোডিং আছে,
জি স্যার, এখানে ওই সিস্টেম
523 দিলে হাদিস, 622 দিলে হিস্ট্রি,
স্যার,
এভাবে আসে স্যার।
এভাবে তালাশ করতে হবে না, আপনি দিলেই বের করে নিতে হবে।
আমাদের এখানে আমাদেরটা স্যার এই সিস্টেমে স্যার সাজানো স্যার,
চেষ্টা করছিলাম স্যার,
এবং
শেলফিং সিস্টেম স্যার এইভাবেই লাইব্রেরি অফ কংগ্রেসের নিয়ম অনুসারে
কম্পিউটারাইজড করা,
আমরা এটা করতে পারিনি,
আমাদেরটা স্যার কম্পিউটার নেই, কিন্তু স্যার ম্যানুয়ালি স্যার এই সিস্টেমে
তো এটা
বাজেট হয়,
সাজানো স্যার,
বাজেট লাগবে।
তাহলে ডিজিটাল বাংলাদেশ কোথায় গেল?
বাজেট হলে করতে পারতাম।
ম্যানুয়ালি স্যার এই সিস্টেমে সাজানো স্যার, ম্যানুয়ালি এই সিস্টেমে সাজানো, এই সিস্টেমে সাজানো স্যার।
ও ম্যানুয়ালে এই সিস্টেমে সাজানো।
লাইব্রেরি অফ কংগ্রেসের অনুসারে এবং আন্তর্জাতিক মানের যে লাইব্রেরিগুলো যে সিস্টেমে চলে এই সিস্টেমে স্যার।
এখানে যারা কর্মরত তাদের কি লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি আছে?
জি স্যার আছে স্যার, আমি লাইব্রেরি স্যার।
আপনি কি আপনি লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি আছে?
আমি তো স্যার
স্যারের পরিচয়। আর ওই জান্নাত আর আছে লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি
সে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর।
অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হলে এটা তো করা যায়। এটা এটা নাইট শিফটে করা যায়, অনেকভাবে করা যায়। এটা না করলে লাইব্রেরি চালানো কঠিন হয়ে যাবে। এটা একটা বিজ্ঞান। আমার বিয়েরও লাইব্রেরি সায়েন্সের লোক, এটা একটা আলাদা বিজ্ঞান।
একটু লেখাপড়া করতে হবে।
বই টেবিলের উপর মানুষ পড়ে রেখে যায়, কিন্তু ওনারা ঠিক জায়গায় জায়গায় ঢুকে রাখে। এটা সিস্টেম আছে। একটা নাম্বার দিলে ইতিহাস, একটা নাম্বার দিলে ভূগোল, একটা নাম্বার দিলে কোরআন, তাফসীর, এরকম করতে হবে। আপনি ওইটা করে নেবেন, কাজ করে
স্যার আপনি তো এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন স্যার, এখন বাংলাদেশের এত বড় একটা দেশের সেন্ট্রাল লাইব্রেরি এটা স্যার, আপনি এটাকে কিভাবে দেখেন স্যার?
হ্যাঁ,
আর আপনার কি স্বপ্ন আছে যে আপনি এটাকে আরো ভাস্ট আকারে দেখবেন স্যার? পুরাতন সব বই, এই পৃথিবীর অনেক সেরা সেরা বইগুলো এখন এখানে অনুবাদ হচ্ছে, নতুন বইগুলো নেই। অ্যাজ এ অ্যাডভাইজার আপনি এই লাইব্রেরিকে কিভাবে দেখেন স্যার? আপনার কি প্ল্যান?
আমি চাচ্ছি যে আমার সময়ের ভিতরে এই লাইব্রেরিটাকে আধুনিকায়ন করার জন্য, এবং পৃথিবীর আন্তর্জাতিক লাইব্রেরি যেগুলো আছে, ভারত সহ পাকিস্তান সহ বা আরও বিভিন্ন জায়গায়, মালয়েশিয়া, ওই আদলে একটা মানুষ সহজে যাতে, যেমন এই বইগুলো আছে, এগুলো আমি জানি না ক্যাটালগিং করা আছে কিনা, ক্যাটালগিং করা থাকলে একটা ম্যানুয়ালে আছে, ওইটাকে ডিজিটালি যদি করা যায়, তারপরে গিয়ে আমি একটা স্লিপ দিলেই বের করে দিবে যে এটা অমুক তালাত অমুক আছে।
আচ্ছা স্যার, প্রত্যেকটা ক্যাটালগ আছে। জি জি
আর আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখছি যে আপনি পাঁচতলায় উঠলেন, পাঁচতলা থেকে একটা স্লিপ বিশেষ একটা প্রক্রিয়ার মাধ্যমে নিচতলা, দোতলা, তিনতলায় দিলে ওখানে আপনার বই ওরা তালাশ করে বইটা আপনার উপরে তুলে দেবে। এরকম আধুনিকীকরণের ব্যবস্থা আমরা করব। জনবলের সমস্যা ফিনান্সের তো
জনবল এবং ফাইন্যান্স।
স্যার, এখানে যে
আছে, তো সীমিত আকারে যতটুকু করা যায় এটাকে জনমুখী করা। কতজন আসে এখানে রেগুলার?
আমাদের স্যার 500-র মতো লোক আসে স্যার।
500 লোক আসে। আরও যাতে মানুষ আসতে পারে, পড়তে পারে, ইসলামী মূল্যবোধ সম্পর্কে জানতে পারে, এবার মানুষকে আমরা উদ্বুদ্ধ করি। আর এখানে ব্রেল সিস্টেম আছে, যারা অন্ধ তারা এভাবে হাত বুলালেই অক্ষর পড়তে পারে, ব্রেল কোরআন শরীফ আছে।
রেল কোরআন
তো এটাকে আমরা আরো উন্নত করার চেষ্টা চালাবো। ম্যাডাম কেমন আছেন? তো এখানে পাঠক আসে? কত পাঠক আসে?
ভালোই আসে স্যার, দুই শিফটে মিলে মানে সকাল বিকাল এরকম মিলে স্যার 200-250 এরকম হয়ে স্যার।
বই তো নিতে পারে না।
না, এখান থেকে বই বাহিরে নেওয়ার কোনো স্যার।
আসসালামু আলাইকুম।
ওনাকে ডাকেন না।
স্যার, এই পাশে ওরা কিছু ব্যবস্থাপনা ছিল আর কি, এদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে এবং তাদের যে উপযোগী বই পুস্তকের কিছু সামগ্রী।
অটিস্টিকদের জন্য।
হ্যাঁ, এটা হুইল চেয়ার আছে, তাদের উপযোগী যে বইপত্র সেগুলো আছে।
বড় আসে।
স্যার, স্যার কেমন আছেন স্যার?
দেখতে
স্যার স্যার মেহরবানি স্যার।
তো এখানে লোক বন্ধুরা আসে, প্রচারণা চালাতে হবে।
স্যার আমরা খুব খুশি হয়েছি স্যার।
কয়তলা পর্যন্ত আছে?
চারটা ফ্লোর
সব লাইব্রেরি।
নিচের প্রায়
সেন্ট্রাল লাইব্রেরিতে যাই, যাওয়ার মাধ্যমে যাবো। তো লাইব্রেরিয়ান কজন?
স্যার লাইব্রেরি একজন পরিচালক আছে এখানে, আর লাইব্রেরিয়ান আছে একজন, সহকারী লাইব্রেরিয়ান, আর এডি আছে একজন, আর অন্যান্য ক্যাটালগার টাগার আছে স্যার। সব মিলে 10 জনের মতো এখানে চালানো, 15 জনের মতো।
আপনি আগে ধরেন হবে, আমাদের আমরা এখানে আমরা নিয়ে আসছি, আমাদের কথা আছে।
না, ঠিক আছে, বলবেন।
আমরা আগে আগে ধরে আমরা তো কথা
না না না, ঠিক আছে, বলেন। প্রকাশকের সাথে আমাদের সম্পর্ক, আমরা তো প্রকাশকের।
না, আমাদের সাথে আপনাদের সম্পর্ক নাই ভাই, ছিল না।
হ্যাঁ।
না না না, ওই যে।
Sorry.